বন্ধুরা, আজকে তো আমি কেকটা করছি, তবে আজকে মনে হয় না আমাদের আর ভিডিওতে কোনো জায়গা আছে, যেন অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে, তোমাদেরও আর দেখার আগ্রহ থাকবে না। আগের দিন তো আমি কেকটা দেখালামই তোমাদের, তা একটু একটু তুলে রাখছি কেমন হবে না হবে। হ্যাঁ, যে কালকে যখন ডিমোল্ড করব তখনও তোমাদের কেকটা দেখিয়ে দেবো, আর যে কেমন কি ফুলছে না ফুলছে একটুখানি আমি ভিডিও করে রেখে দেবো, তোমাদের পরের দিনের ভিডিওর সঙ্গে ওটা আমি দিয়ে দেবো। হ্যাঁ, অনেক বন্ধুরা কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরাও ভালো আছি। আজকে ভীষণ ব্যস্ততার মধ্যে আছি, কারণ কালকে আমাদের বেড়াতে যাওয়া। আর জানো তো দাদার ছাদে কত গাছ, পুরো ফুলে ফুলে কুঁড়িতে কুঁড়িতে গাছগুলো ভর্তি হয়ে গেছে। এবার না সেগুলো তো নামাতে হবে, আমার যে হেল্পিং হ্যান্ড সে এসে জল দেবে। এবার না নামালে কি করে হবে? আর দেখবে বড় বোগেনভিলা এই সেই গাছগুলো ভীষণ বড়। আমি দাদাকে বললাম ওইগুলো আর নামিও না, যা হবার হবে। আর কিছু গাঁদা গাছ, কিছু ভালো ভালো গাছ আছে যেগুলো নামাতেই হবে, না নামালে মানে গাছগুলো মরে যাবে। সে দাদা তো সকাল থেকে আরম্ভ করে দিয়েছে। আবার আমাদের যে বাগান পরিষ্কার করে সন্তোষ, সেও এসেছে, সে আজকে বাগানে কাজ করছে। তা সে আবার উপর থেকে খুব একটা নামাতে ফামাতে পারে না, তা দাদাকেই সেটা করতে হয়। তা যাই হোক, বাগান টাগান পরিষ্কার করছে সে। দাদা আজকে প্রচন্ড ব্যস্ত। তা এখন অনেকটাই বেজে গেছে, কিন্তু এখনো আমার রান্নাটা সবে শেষ হলো। দাদার কোনো পুজো টুজো কিচ্ছু হয়নি। এই দেখো জলও পড়ে আছে এখানে, সব জল টল যেগুলো খেতে হবে। আর আজকে রান্নাটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, আজ একটু চটপট করছি দেখো। আর আজকে যদি ভিডিওটা একটু ছোট হয় কিছু মাইন্ড করো না, হ্যাঁ, যতটা পারছি আমি দেওয়ার চেষ্টাই করব। তা দেখো এখানে যে পালং শাকের স্যুপ করে নিয়েছি, একবারে দুভাগ করব, আজকের আর কালকের হয়ে যাবে। আর এই পালং শাকের স্যুপটা দাদা খেতে খুব ভালোবাসে, ধনে পাতা ফনে পাতা দিয়ে করি, আর খুব মানে ভালো শরীরের পক্ষে, অত মশলাপাতি দেওয়া থাকে না তো, মানে ভালো পালং শাকটা। আর একটাও জিনিস করেছি, এই দেখো ভেটকি মাছের ঝাল করেছি, ঝাল নয় এটা কোরমা, ভেটকি মাছের কোরমা করেছি।
কোরমা।
বেশ পেঁয়াজ বাটা, আদা বাটা, কড়াইশুঁটি সব কিছু দিয়ে ভেটকি মাছের একটা কোরমা করে দিয়েছি, দাদার হয়ে যাবে। আর এখানে দেখো ফুলকপি স্টু করেছি, হুম, এইটাও খেতে দাদা খুব ভালোবাসে ফুলকপি স্টু। তোমরাও করে খাবে কিন্তু, আমার কিন্তু চ্যানেলে দেখানো আছে, তোমরা দেখে করো, করে খাও, দারুণ। আর প্রগতি আমাকে প্রায় দিনই লেখে যে কাকিমা আমি ফুলকপির স্টুটা করেছি, এত ভালো খেতে হয়, আর আমাদের ফ্যামিলি মেম্বার্সরা খুব আনন্দ করে খায়, আমারও খুব ভালো লাগে জানো তো।
না, চটপটি অনেকেই করেছে, জয়িতা দি, মিতালি দি অনেকেই করেছে,
হ্যাঁ, আর চটপটি, হ্যাঁ অনেকেই চটপটি করেছে এবং বলেওছে আমাকে যে আমার কি ভালো লাগে, হ্যাঁ কি ভালো লাগে জানো তোমাদের, যখন তোমরা আমাকে এই ফিডব্যাকগুলো দাও যে আমি দিদি এটা করেছি ওটা করেছি, খুব ভালো লাগে আমার।
শ্রীপর্ণা সব অনেকেই করেছে। এবং
এইভাবেই দাদা বৌদির পাশে থেকো তোমরা। আর
প্রগতি এখন কেকের সব মশলাপাতি কিনে এনেছে, আজকে বোধহয় বানাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রগতিও লিখেছে মশলাপাতি কিনে এনেছি, তা কেক বানাবো। আর একটাও জিনিস দেখিয়ে দিই তোমাদের ছোট করে, সেটা হচ্ছে দেখো কালকে যে বলছিলাম কেক করেছি, এখনো ডিমোল্ড করা হয়নি। এই একটা কেক দেখেছো কি সুন্দর হয়েছে, দাদার এত ভালো লেগেছে কেকগুলো। ও চার এই মানে দু তিন দিনের মধ্যে চারখানা বড় বড় কেক হয়ে গেল বুঝলে, আবার তার মধ্যে আবার একটা খাওয়াও হয়ে গেছে। তা রোজই তো এখন কেক দিয়ে আমরা চা ফা খাই। আর এইখানেও দেখো আমার অবস্থা, এখনো কিছু সরাই নেই, যে যেমন তেমন হয়েই পড়ে আছে এই কেক। এই নিচে বালি ফালি সব, এই বালি বলছি পোড়া নুনটা আর কি সবই লেগে পড়ে আছে।
ওরা নুন স্ট্যান্ড
আস্তে আস্তে করব। এইগুলো তোমাদের দেখানো হয়নি আমার, কারণ ডিমোল্ড করে আর দেখাবো না। হ্যাঁ, আর একটাও জিনিস হচ্ছে যে কালকে আমি কিছুটা তুলেছিলাম, কালকে কিছুটা তুলেছিলাম, সেইটাই আজকে একটু ভিডিওতে দিয়ে দেবো, দিলে তোমরা দেখে নিও কিভাবে কি করছি। তার পুরোটা দেখাবো না, আগের দিন তো দেখানো আছেই। ঠিক আছে, একটুখানি তো ভিডিওটা স্টার্ট করলাম, সেটাও মনের একটু
পুরোটা কোনটার দেখাবে না, কেক করাটা দেখাবে না, সেটা ক্লিয়ার করা হয়নি।
কেক, হ্যাঁ আর কি, ওই তো কেক দেখাতে দেখাতেই বলছি তো যে পুরোটা দেখাচ্ছি না, তোমরা জানো সেটা কিভাবে আমি করেছি, মানে ওই আর কি যেটা করি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে ভালো লাগে। আর হ্যাঁ, আর একটাও জিনিস তোমাদের দেখিয়ে দিই, দেখো এখানে একটা ছোট্ট স্ট্যান্ড বসিয়ে দিয়েছে দাদা, এই যে দেখো এইখানে আমি এইভাবে এইখানটা সাজিয়ে রেখেছি, এই যে এই যে দেখো ভালো লেগেছে একটু বলো তো বন্ধুরা। দেখো এইখানটা আমার তো জানো রান্নাঘর সাজাতে আমি ভীষণ, আমি সারা বাড়ি সাজাতে ভীষণ ভালোবাসি, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো নিয়েও না খুব আনন্দ পাই জানো তো। ওই যে বলি বেড়াতে ফেড়াতে গিয়ে অত আনন্দ পাই না, কিন্তু এই যে ঘরের ছোট্ট ছোট্ট কোনাগুলো ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে সাজাতে ভীষণ ভালোবাসি, ভীষণ। সেটা এতদিনে তোমরা আমার ভিডিও দেখে তোমরা আমাকে চিনেই গেছো। চলো আবার আমি পরে আসছি, হ্যাঁ চাটা খাই, দাদার পুজো টুজো হোক। চলো সন্তোষ ভাইয়ের জন্য চা করেছি, ও আমার হাতের এই লেবু চাটা খেতে খুব ভালোবাসে, বিট নুন দিয়ে লেবু চা, তা ওকে দিতে এসেছি। আর দেখো এখানে সমস্ত গাছ নেমে গেছে, আর বাগানটা কি পরিষ্কার লাগছে শুধু দেখো। হুম, সন্তোষের কাজ তো ভীষণ আর দেখো বাগানটা যেন হাসে, সন্তোষ যখন কাজ করে।
বাগানের রূপ দেখো, সুন্দর প্রতিটি গাছের গোড়া কুপিয়ে আলাদা করে মাটির ব্যবস্থা করে, হ্যাঁ সুন্দর করে গায়ে ঝাঁট ফাঁট দিয়ে একদম যেন মনে হয় বাগান যেন হাসে। সত্যিই তাই বাগান হাসে। সন্তোষের সন্তোষের হাতে ছোঁয়া পেলে বাগান হাসে রীতিমতন। আর আমার সব মোটামুটি ফুল গাছগুলো সব রেখেছে। তো এই হচ্ছে আজকের ভিডিওতে তোমাদের ইনফরমেশান দিলাম। আবার পুরী থেকে ফিরে সন্তোষকে একদিন ডাকছি তিরিশ একত্রিশ তারিখ করে পয়লা জানুয়ারির আগে, তখন একটুখানি ওই চার পাঁচটা টব ওপরে তুলে দেবে। আসছি আবার।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার ফিরে এলাম। টুকটাক সব কাজকর্ম করে নিলাম, আবার যাবো, বুঝতেই পারছো একটু জোগাড়জাতি তো থাকবেই। সেই সব করে নিয়ে আমার সব থেকে বেশি অসুবিধে হচ্ছে কি বলতো, আমার ম্যাজিক মশলা ফুরিয়ে গেছে, যেটা আমি কিছুতেই অন্য কিছুতে করতে পারছি না, দিতে পারছি না, খুব অসুবিধে হচ্ছে।
এ এখন প্রচুর কাশি হবে এটা থেকে।
হ্যাঁ, কাশি হলে কাশবে, আর কি করবো। এগুলো সকালবেলা সময় হয় না করার জন্যে, এগুলো করতে গেলে রাত্রিবেলার দিকেই বলো করতে হয়। যারা আমরা সংসার চালাই তারাই জানি সকালবেলা কত চাপ থাকে জীবনে। তা এই ম্যাজিক মশলা, এই শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, তোমরা জানো ম্যাজিক মশলা, ধনে জিরে আর শুকনো লঙ্কা, এই একটা করবো। আর অনেক দিন ধরে আমার পাঁচ মিশালি না নানান রকম মশলা পড়ে আছে জানো, সেই সা জিরে সা সব কিছু আর কি এতে আছে। পাঁচ মিশালি যে মশলাটা, এইটাকেও আমি একটুখানি ভেজে নিয়ে গুঁড়ো করে সব সব এতে কি নেই তার ঠিক নেই।
জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিসও আছে,
স্টার অ্যানিসটা নেই, তবে আমি আমার এক্সট্রা একটু দিয়ে দেবো স্টার অ্যানিস, সমস্ত কিছু এতে আছে। তা দিয়ে আমি একটা বেশ একটা মানে জমজমাট না জমজমাট একটা মশলা তৈরি করবো এটা দিয়ে, যেটা যে কোনো তরকারিতে একটুখানি দিলেই একদম তোমরা খুশি হয়ে যাবে, মনে হবে যেন সেই হোটেল থেকে কিনে এনে খাচ্ছ।
লাজবাব।
তা এই একটা মশলা করব। রাত্রিবেলা ছাড়া বন্ধুরা জানো তো একদম সময় হয় না, সকালবেলার দিকে মনে হয় এটা ভাঙছি ওটা ভাঙছি, ছুটছি একতলা দুতলা। তা একটু জিরেও দিয়ে দিলাম এতে অল্প করে। এই মশলাটা না থাকলে বলো শীতকাল মানায়, কত কিছু শীতকালে খেতে ইচ্ছা করে, আলুর পরোটা করো, চটপটি করো, যাই করো একটু দিয়ে দাও এতে, দেখবে এটাই একদম দারুণ। আর একটু ধনে, এই যে অল্প করে ধনে দিয়ে দিলাম, একটু ধনে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা দেখো খুব মানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এটা কিন্তু করতে হবে, না হলে পুড়ে গেলে কিন্তু এটা ভালো হবে না, মানে গন্ধটাই উবে যাবে। হ্যাঁ,
শ্রীপর্ণা, মৌসুমি দিয়ে এরা মুখস্থ, ধনে জিরে আর শুকনো লঙ্কা, ম্যাজিক মশলা।
আর শ্রীপর্ণা তো করেই, ও আমায় লিখেও জানায় যে দিদি আমি তোমার দেখানো ম্যাজিক মশলাটা করে খুব উপকার পেয়েছি, যাতে পাচ্ছি একটু দিয়ে দিচ্ছি, আমার হয়ে যাচ্ছে রান্না।
কিন্তু একটা একটা দুঃখের ভাষা আছে।
এইগুলো
আজকে আমি ব্যাংকে গিয়েছিলাম, তৎসংলগ্ন বাজার হন্যে হয়ে খুঁজেছি, কোনো জায়গায় কিন্তু কয়েদ বেল পাওয়া যাচ্ছে না। অদ্ভুত ব্যাপার।
হ্যাঁ,
এবং বাজারওয়ালারা বলছে বেলের গেল গাছ নাকি কেটে দিচ্ছে বলে স্টক কম। তো কয়েদ বেল বাজার থেকে উধাও, কেউ আনে না বলে। ওই জন্য যেহেতু পাওয়া যাচ্ছে না, যারা আনে যেগুলো দশ টাকায় বেচতো পার পিস, সেগুলো এখন পঁচিশ টাকা তিরিশ টাকা, তাও পাওয়া যাচ্ছে না।
কি জ্বালা, আমাদের সঙ্গে থেকে থেকে, আমার সঙ্গে থেকে থেকে আর সব শুনে দাদা এখন খুব কয়েক বেল প্রেমী হয়ে গেছে। যখনই যায় তখনই কয়েক বেলের খোঁজ করে, আমি না বললেও কয়েক বেলের খোঁজ করে। অ্যাকচুয়ালি আমি তো বলেছি মোটামুটি প্রথম দিকে অনেকই খেয়েছি, তা আর দরকার নেই, কিন্তু দাদা তো বাজার দোকান গেলেই কয়েক বেলের খোঁজ করবে। আজকে এসে আমাকে বাজার থেকে ওই কথাই বলছে, টিঙ্কু কোথাও কয়েক বেল খুঁজে পাচ্ছি না। আর কি করা যাবে, যখন যেমন তখন তেমন মেনে নিতে হবে। আর মনও খুশি হবে কথাটা শুনলে যে সত্যি পাওয়া যাচ্ছে না। তা
হুম, ওর পক্ষে পাওয়া কঠিন, কিন্তু স্টিল আমরা এই রিমোটে কিন্তু পাচ্ছি না, মানে ও তো একদম খোদ কলকাতা পাবে না, চান্স খুব কম।
তা এই এইটা ভাজা হয়ে গেল। এইবার তোমরা সবাই জানো যে আমার যখনই আমি মশলাপাতি কিছু করি তখন আমি এই ওয়ান্ডার শেফের এই এইটা বার করি, করে করি, এছাড়া আমি এটাতে আর কিচ্ছু করি না। এটা আমার ভীষণ শখের জিনিস একটা, জানো তো। এইটাতে আমি গুঁড়ো করে নিয়ে তোমাদের দেখাবো। আসছি, দাঁড়াও, এই গরম তো, এটা একটু ঢালি, দাঁড়া একটা পেপার নিয়ে আসি, তাহলে ঢালতে সুবিধা হবে। বন্ধুরা তোমাদের যে বলছিলাম পাঁচ মিশরি সমস্ত কিছু মশলা আছে, হ্যাঁ তোমরা দেখতে দেখলে বুঝতেই পারছো এই লম্বা লম্বাগুলো কি আমি নিজেও জানি না, এইরকম সব কিনে এনেছি জানো। তা সা জিরে, সা মরিচ, তারপরে হচ্ছে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, সব কিছু আছে, হ্যাঁ জায়ফল, জয়িত্রী। তা এইভাবে এর মধ্যে আমি এটা দিয়ে দিলাম। এইটা করবো করবো করে আর করাও হয় না, মানে সময় পেয়ে উঠে পাই না আর কি। তারপরে দেখো এই যে একটু জায়ফলও দিয়েছে, একটু জায়ফল দিয়ে দিয়ে এর মধ্যে কেটে, দেখেছো এই জাতিটা, এইটা রান্নাঘরে কিন্তু রাখা খুব সুবিধে, অবশ্যই যারা জাতিতে কাটতে পারবে, নাহলে হাত ফাত একদম ফালা ফালা হয়ে যাবে। হ্যাঁ এই দেখো আমি এই জায়ফলগুলো কেটে কেটে এর মধ্যে দিয়ে দিলাম।
ও বীজটা ফেলে দেয়, ওপরের খোসাটা দেয় শুধু,
হ্যাঁ জায়ফলের, হ্যাঁ জায়ফলের বীজটা ফেলে দেয়, এটা সবাই জানে, দাদা জানে না।
ওটা আমার ধারণা নেই আর কি।
হ্যাঁ তাই এই দেখো সব দিয়ে দিলাম এর মধ্যে।
এইবার দিয়ে এতে শুধু সব মশলা আছে, শুধু নেই হচ্ছে স্টার অ্যানিস। তা স্টার অ্যানিসটা আমি শুধু একটু দিয়ে দেবো, ব্যাস, তারই একটা একদম জমজমাট মশলা তৈরি হয়ে যাবে। এই যে পুরো বিয়ে বাড়ির খাবার। এই যে দেখো স্টার, আমার প্রচুর স্টার অ্যানিস আনা আছে, এইগুলো এক্সট্রা আছে, এইগুলো দিয়ে দিচ্ছি। হুম, এই এইভাবে নানান রকম হয়, এমনকি তোমরা এটা বিরিয়ানিও করতে পারবে এই মশলা মশলাতে, এত ভালো মশলা তৈরি হবে।
এটার কি নাম দেওয়া হবে? ওটা যেমন ম্যাজিক মশলা, এটা কি?
হ্যাঁ, এটা এটা হচ্ছে
পাঁচ মিশালি বিরিয়ানি মশলা।
না বিরিয়ানি মশলা না, পাঁচমিশালি মশলা। মানে এটা তোমরা মনে রাখবে যে কোনো ভালো খাবার দাবার করতে গেলে সে তোমরা জানো গন্ধের জন্য সা জিরে সা মরিচ সবই লাগে একটা ভালো রান্না করতে গেলে। এমনকি তোমরা মাংসই দাও, তারপরে আলুর দমে দাও, বা কোনো ফুলকপি রোস্ট ফোস্ট যখন করবে তখন দাও। আর ও একটুখানি এরকম কড়াই টেলে নিলে কি হবে, মশলাটা খুব ভালো থাকবে আর কি, বহুদিন ভালো থাকবে। আর এইটা কি গো, এইটা একটু বন্ধুরা বলো তো আমাকে, এইটা আমি বুঝতে পারছি না, দাঁড়াও দেখাই তোমাদের, আমি নিজেই জানি না, তোমাদের দেখাচ্ছি। এই যে এইটা, এইটাকে কি বলে আমি এটা জানি না অ্যাকচুয়ালি। এটা আমি দার্জিলিং থেকে কিনে এনেছিলাম, তা দার্জিলিং থেকে কিনে এনে আর পড়াই হয়নি, সেই পড়ে আছে পড়ে আছে। তা আজকে মনে হলো না, এ শীতকাল পড়েছে, এখন ভালো মন্দ একটু রাঁধবো খাবো, হ্যাঁ এই সব মশলাপাতি না থাকলে হয় বলো। তা এটা করে নিচ্ছি। আর আজকে রাত্রিবেলা বন্ধুরা যে রান্নাটা হবে খুব একটা চাপ নেবো না, জানো কালকে যাওয়া তো, যতটা পাচ্ছি মানে অল্প অল্প করে করছি। ফ্রিজে আটা মাখা আছে, একটু এগ রোল করে দেবো দাদাকে, তাহলেই হয়ে যাবে। আর
না না, আমি হ্যাপা করতে বারণ করেছি, আজই বলুন আর বলো, এবং আগামীকাল আমাদের যাওয়া আছে, যেন ওই রান্না বাড়া নিয়ে ব্যস্ত না থাকি, বরং আমাকে গোছগাছে, মানে যেগুলো লাস্ট মিনিট গোছগাছ থাকে, বিভিন্ন টয়লেট্রিজ বা বিভিন্ন রকম টুকটাক জলখাবারের আইটেম, সেগুলো সব প্যাক করে করে আলাদা নিতে হবে, তো সেগুলোতে আমায় একটু হেল্প করতে হবে।
তুমি সামনে এসে কথা বলো বন্ধুদের সঙ্গে।
ওই ঘরের খাওয়া দাওয়া নিয়ে এত এখন ব্যস্ত হলে হবে না, যা আছে আমরা ম্যানেজ করে খেয়ে নেবো।
ও আমাদের চলে যায়, ভালো খাই খারাপও খাই, আবার মুড়ি খেয়েও শুয়ে পড়ি, খই খেয়েও শুয়ে পড়ি।
হ্যাঁ একদম একদম একদম।
এটাই তো এই বয়সে ভালো বলো, বেশি চাপ নেওয়া যায় না বাবা।
দেখো এটা মানে তোমরা অন্যভাবে নিও না, ছোট ছোট বয়স থেকে অনেক প্রেম, ওর তেরো আমার আঠেরো, বিয়ে হয় বাইশ, বাইশ আঠেরো, তো এই বয়স থেকে, এবং সেখানে একটা মেলবন্ধন আছে যেটাতে অ্যাডজাস্টমেন্ট এবং একজনের রেগে গেলে অন্যজনের ঠান্ডা হওয়া, এগুলো আমরা নিজেরা করে নিই।
তুমি সামনে থেকে এসো। এ বাবা, এসব কি বলছো?
এবং তাতে কি হয় না, এগুলো আমরা মাঝে মাঝেই জোকস করি, নানা রকম মজা করি, এবং সেগুলো কিন্তু তোমাদেরকে এন্টারটেন করার জন্য, এগুলো সিরিয়াসলি না ধরলেও তোমরা পারো। ঠিক আছে, দেখতে থাকো।
এই গুঁড়ো হয়ে গেল শাহি গরম মশলা। এর নামটাই আমি এটাই দিলাম, শাহি গরম মশলা। এই যে দেখো, এখানে শিশির ওপরে লিখেই দিয়েছি যে যাতে আমি বুঝতে পারি, নাহলে এত রকম মশলা করা থাকে না যে আমি সব গন্ডগোল করে ফেলি যে কোন মশলা কি করে রেখেছি। এইটা একটা, আর এটা ম্যাজিক মশলা, এটা তো আমার ফ্রিজে থাকবেই। এই যে ম্যাজিক মশলা লেখা হয়ে গেছে আমার, একদম বেশ কাজের জন্য সুবিধে একটু গুছিয়ে রাখার। আজকে রাত্রিরে তো বললাম এগরোল করবো, সেটা আর দেখাচ্ছি না। দাদা হাঁটতে গিয়ে এই যে মিষ্টি কিনে এনেছে, হ্যাঁ এই মিষ্টি আর এগরোল আজকে রাত্রিরের খাওয়া। আর আমার বাড়ির তৈরি কালকে মাখা সন্দেশ সেটাও আছে, এই যে এই কৌটোয় আছে, সেটাও খেতে হবে, কারণ আমরা কালকে চলে যাচ্ছি, আর সময় পাবো না। যাই হোক বন্ধুরা, দুটো খুব সুন্দর মশলা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা করো, খাও। শীতকালেই তো খাবো বলো, এই শীতকালে যদি বাড়িতে এগুলো করা থাকে তাহলে খুব সুবিধা হয়। আর আজকের জন্য আমি ভিডিওটা শেষ করছি। প্লিজ প্লিজ subscribe করতে ভুলো না, কমেন্ট করো, আর একটা লাইক করতে একদম সময় লাগে না, একটা লাইক দিয়ে দিও, তাহলে আমাদের ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, সঙ্গে থেকো, একদম মেরি ক্রিসমাস।
সবাই ভালো থেকো, মেরি ক্রিসমাস টু অল।
সবাই ভালো থাকো, সবাই এনজয় করো
কারণ আমরা কাল ট্রেনে থাকবো, হয়তো মেরি ক্রিসমাস জানাতে পারবো না, এই আর কি।
একদম। আর সবাই এই কটা দিন ঠান্ডা এনজয় করে কাটাও। হ্যাঁ, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।